চাস্তো ভাইয়ে জায়গা কিনছে, জায়গা কিনা চাইরো মুড়া গাছ লাগাইছে, সেই জায়গাটা দেখতে আসলাম আজকে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে বাসায় রান্না নাই, এই জন্য আসছি। বউ আবার খাবার নিয়ে আসবে রাত্রে পিকনিকের, সেটাও একটু দেখাবো। তাই চাস্তো ভাই জায়গাটা কিনছে, জায়গা কিনা চারপাশে খুব সুন্দর গাছ লাগাইছে, সেটা দেখতে আসছে আজকে, তোমাদেরকেও দেখাবো।
অস্থির, পুরা গাছ এই বলছে।
মানে পুরা গাছ ভর্তি বই, মরিস নাই।
এটা কি গাছ? মরিচ। মরিচ নাই কিন্তু।
চলো
এটা আবার ডিজাইন আলা গাছ লাগাইছে।
দেন দেখাই।
হ্যাঁ, তো দেখাইতেই আছি।
চাইরো মুড়া গাছ লাগাইছে, এটা চাস্তো ভাইয়ের জায়গা। আজকে দেখতে আইলাম। এখানে পহর থাকে মানুষ আর কি।
এই যে বিল্ডিং, বিল্ডিং না সরি, টিনের ঘর।
বিল্ডিং না, টিনের ঘর, টিনের ঘর করছে। এই আশেপাশে পানি মাছের খামার টামার আছে, এগুলা পাহারা দেয় আর কি। এই জায়গাটা অনেক সুন্দর কিনছে, দেখতে আইলাম। বাড়ি আছে তিনটা, তারপরও কইছে আপা বাড়িটা দেখে আইন, দেখে গেলাম চাস্তো ভাইয়ের।
এই জায়গায় রান্না করে,
ওই যে লোকেরা থাকে আর রান্না করে।
কইরা খায়।
নাই ঘুমাই রয়েছে। আয়ো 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 আয়ো, আসো আসো আসো। না আবার সুন্দর পুষ্কুনি আছে।
আরে কাপড় টাপড় পরাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলতে পারি না গেট, কেচি দেখে খুললাম। জর্দা যেমনি প্যাকিং করে বক্সিং হয়ে গেছে।
বউর অফিসে আজকে পিকনিক হয়েছে, পিকনিকের খাবার। ও প্রতি বছর পিকনিক হইলে খাবার খায় না, নিয়ে আইসা পড়ে ঘরে। সবাই সবাই খায় কিন্তু উয়ে খায় না, ও খায় যে অল্প পোলাও, এর জন্য নিয়ে পড়ে।
সবাই মিল্লা খাওয়ার জন্য, একা খাওয়ার মজা,
যে সব নিয়ে আইসা পড়ছে। যে
সবাই মিল্লা খাওয়ার আনন্দই আলাদা, একা খাওয়ার কোনো মজা নেই।
ওদের অফিসে ঝর্দাটি করে খুব সুন্দর, এত সুন্দর খাবার করে কোম্পানি,
এটা কি কিসমিস?
ওদের কোম্পানিরা দেয়। পোলাও রান্না করে ডিপ্লোমা দুধ দেওয়া।
রানগিনি অনেক বড় বড়। এক একজনের খাবার কতগিনি করে যে খাবার দেয়।
হুম।
কিসমত আল্লাহ যা রাখছে তাই ওই জায়গায় সিস্টেম নাই।